আজকে আমি আপনাদেরকে খুব সহজ এবং ঝটপটভাবে মাত্র 1 কাপ ময়দা দিয়ে হাতে তৈরি ম্যাকারনি পাস্তা করে দেখাবো, যেটা খুব কম উপকরণ দিয়ে রান্নাও করে দেখাবো। খুবই মজার হয় এই রেসিপিটা, বাচ্চা থেকে বড় সকলে অনেক পছন্দ করবে এবং বাচ্চাদের টিফিনেও এটা আপনারা দিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my cooking channel Shoker Hashel. এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, স্বাদমতো লবণ নিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। 2 টেবিল চামচের মতো রান্না রেগুলার সয়াবিন তেল দিয়ে ময়দাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। হাত দিলে মুট করলে বোঝা যাবে ময়দাটা রেডি হয়েছে কিনা। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা খুব ভালোভাবে মেখে নিব। সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখানে আমার 1/3 কাপ পানি লেগেছে। আপনারা যখন করবেন তখন দিলে বুঝতে পারবেন। আমি এটা 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। একটু নরম হয়ে গেছে, দেখলে বোঝা যাচ্ছে কতটা নরম হয়ে গেছে। এখন আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এখন আমি একটা রুটি বেলে নিব এবং রুটিটা আপনাদেরকে দেখিয়ে দিব কতটা মোটা করেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন, এখন আমি একটা ছুরির সাহায্যে এভাবে 1 ইঞ্চির মতো করে চওড়া চওড়া করে লম্বা করে আগে কেটে নিয়েছি, তারপরে ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। আপনার পিৎজা কাটার দিয়েও কাটতে পারবেন। এখন আমি এই ছোট ছোট পিসগুলাই সামান্য ময়দা দিয়ে ছড়িয়ে রেখেছি যাতে জোড়া না লাগে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি এইভাবে ম্যাকারনি পাস্তাটা করে নিব। দেখুন, খুব সহজভাবে এটা করা যায়। এই টুকরাটা আমি চামচের উপর একটু প্রেস করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সহজভাবে এবং খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন। আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আগে থেকে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়ে এর মধ্যে সামান্য লবণ, একটু তেল দিয়ে দিয়েছি, তাহলে পাস্তাগুলো আর জোড়া লাগবে না। এখন আমি ম্যাকারনি পাস্তাগুলো দিয়ে 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন একটা চালনিতে ঢেলে আমি খুব ভালোভাবে ম্যাকারনি পাস্তাটা ধুয়ে নিয়েছি, কোনো ময়দার গন্ধই লাগবে না। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সামান্য তেল দিয়ে গাজর কুচি দিয়েছি, একটু নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিগুলো দিয়েছি, বরবটিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু নাড়াচাড়া করে এর মধ্যে একটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। খুব সামান্য উপকরণ দিয়ে হাতে তৈরি এই ম্যাকারনি পাস্তাটা করে দেখাবো, যেটা খুবই স্বাস্থ্যকর এবং মজার। সামান্য গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে সবজিগুলো এক সাইডে সরিয়ে রেখে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমের উপর হালকা লবণ, সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে ডিমটা ভালোভাবে কুচি কুচি করে নিয়ে সবজির ভিতরে ভালোভাবে মিক্সড করে নিব। এটা খুব ঝটপট তৈরি করে নিতে পারবেন খুব কম উপকরণে। ম্যাকারনি পাস্তাগুলো এখন দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর এবং ঝরঝরে হয়েছে। আবারও সামান্য একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। এটা কিন্তু খুবই মজা এবং স্বাস্থ্যকর, বেশি কোনো উপকরণ লাগে না।
খুব কম উপকরণ, খুব ঝটপটভাবে এটা আপনারা হাতে তৈরি ম্যাকারনি পাস্তা করে নিতে পারবেন, যেটা বাচ্চা থেকে বড় সকলে অনেক পছন্দ করবে। বাচ্চারা তো খুবই এটা পছন্দ করবে। দেখুন আমার ম্যাকারনি পাস্তাটা কত সুন্দরভাবে ঝটপট রেডি হয়ে গেছে, কতটা ঝরঝরা, কতটা দেখতে সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।